নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী একটা জনসভায় বলেছেন, সিপিএম বিজেপি আন্ডারস্ট্যান্ডিং নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। আগামী শনিবার অর্থাৎ পয়লা জুন শেষ এবং সপ্তম দফার নির্বাচন ভোট হবে দক্ষিণ কলকাতায়। সেখানকার তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায়ের সমর্থনে মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাট মোড়ে জনসভা করেছিলেন। আর সেই সভা থেকে একযোগে সিপিএম এবং বিজেপিকে তীব্র আক্রমণ শানান তিনি। একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও তোপ দাগেন। মুখ্যমন্ত্রী বলেন, সিপিএম কংগ্রেস বিজেপির গঠবন্ধন হয়েছে বাংলায়, আর তা যতদিন থাকবে ততদিন সিপিএম কংগ্রেসের সঙ্গে বাংলায় কোনো অ্যাডজাস্ট হবে না। কিন্তু মাননীয় নেত্রী, এই সিপিএম কংগ্রেস আর বিভিন্ন দল নিয়ে যে ইন্ডিয়া জোট হয়েছে, সেই জোটকে তো আপনিই তৈরি করেছিলেন, আবার সরে এসেছিলেন। আবার যখন জোট ভালো রেজাল্টের দিকে এক্সিট পোলে দেখাচ্ছে, তখন বলছেন আমি জোটের সাথে আছি। যাই হোক, কি বলেছেন শুনুন। আর এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে সিপিএম বিজেপি আন্ডারস্ট্যান্ডিং নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, দমদমে সিপিএম বিজেপি ঠিক হয়েছে, বিধানসভা বিজেপি কে দেবে, লোকসভা ওদের। এখন রাজনীতি আমি করি না, সবচেয়ে বড় কুলাঙ্গার পার্টি সিপিএম, এদের ছাড়বো না, হুঁশিয়ারি দিলেন তৃণমূল সুপ্রিমো। একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও তীব্র আক্রমণ শানান তিনি। বলেন, মোদী অহংকারে ডুবিয়ে গিয়েছেন। রাজীব গান্ধী, মনমোহন সিং এবং অটলজির সঙ্গে কাজ করেছি, কিন্তু উনি সেরার সেরা মিথ্যেবাদী। এত বড় বজ্জাত পার্টি বিজেপি আমি কোথাও দেখিনি বলে তোপ তৃণমূল নেত্রী। অন্যদিকে তার শাসনকালে যে সমস্ত উন্নয়নমূলক কাজ করেছেন তা তুলে ধরেন। বলেন, কালীঘাটের গেট থেকে শুরু করে গুরুদুয়ার, কঙ্কালীতলা হয়েছে। তবে এদিন কালীঘাটের সবাই বক্তব্য রাখতে গিয়ে কিছুটা সংকোচ ধরা পড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে। বলেন, এটা আমার পাড়া, পাড়ায় বক্তৃতা দেয়া শোভা পায় না। কাল সুকান্ত সেতুতে জড়ো হয়ে আমরা আসবো, গোপালনগর মোড় পর্যন্ত পদযাত্রা হবে, দু মাস ধরে চলছে এবং বৃহস্পতিবার বারো কিলোমিটার হাঁটবো। সবাইকে যোগ দেওয়ার আবেদন জানান তৃণমূল সুপ্রিমো। পাশাপাশি নরেন্দ্র মোদীর খাওয়া নিয়েও আক্রমণ শানান। বলেন, তাইওয়ানে একরকম মাশরুম পাওয়া যায় যার অনেক দাম, এক পিস আশি হাজার টাকা। লোকে বলছে উনি নাকি সেই ব্যাঙের ছাতা খান। উল্লেখ্য, এদিন ডায়মন্ড হারবারের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং উত্তর কলকাতার তৃণমূল প্রার্থীর সমর্থনে সভা এবং রোড শো করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।